নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সৌম্যদীপ মুখার্জি কথা বলছি। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের রাশিফল নিয়ে আমার প্রচার শুরু করলাম। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের রাশিচক্রে দেখা যাচ্ছে রাশিতে কোনো গ্রহ নেই, দ্বিতীয় বুধ শুক্র রবি মঙ্গল, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে রাহু, পঞ্চমে শনি, ষষ্ঠে কোনো গ্রহ নেই, সপ্তমে চন্দ্র, অষ্টমে বৃহস্পতি, নবমে কোনো গ্রহ নেই, দশমে কেতু, একাদশে কোনো গ্রহ নেই, দ্বাদশেও কোনো গ্রহ নেই। এবার রাশিফল। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের দ্বিতীয় লগ্নপতি বসে। মঙ্গল যখন দ্বিতীয়ভাবে থাকে, আপনাদের মধ্যে না পরিবারের প্রতি একটা দায় দায়িত্ব বেড়ে যায়, ঠিক আছে? বা মঙ্গল এমনিতেই একটা হট প্ল্যানেট, গরম প্ল্যানেট, এবং সে যখন দ্বিতীয়ভাবে থাকে, দ্বিতীয় ভাব হচ্ছে আপনাদের বাণী বা স্পিচের হাউস। মঙ্গলের মতন একটা হট প্ল্যানেট যখন দ্বিতীয়ভাবে থাকবে, হতে পারে আপনি এমন কোনো মানে অপ্রিয় সত্য বলে দেবেন যার যার জন্যে কিন্তু পরিবারে অশান্তির সৃষ্টি হবে। এমনিতেই মঙ্গল ঝামেলা অশান্তির প্ল্যানেট, সে যখন দ্বিতীয়ভাবে বসে থাকবে তখন তো আপনাদের বচনে একটু সেই কটুতা দেবেই দেবে। সুতরাং কথা একটু সাবধানে বলবেন, ঠিক আছে? এবং দ্বিতীয়ভাবে দেখা যাচ্ছে আপনার অষ্টমপতি এবং একাদশপতি বুধ বসে আছে। অষ্টমপতি একাদশপতি অর্থাৎ অষ্টম ভাব হচ্ছে আপনাদের ইনহেরিটেন্স বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জিনিস, এবং একাদশ ভাব হচ্ছে আপনার সোসাইটি বা আপনার বন্ধু জগৎ। সুতরাং সে যখন দ্বিতীয়ভাবে বসে থাকে, হতে পারে আপনি হঠাৎ করে আপনি প্রপার্টি পেয়ে গেলেন, বা এমন কোনো আপনি যদি লটারির টিকিটও কাটেন, সেই লটারির টিকিট কিন্তু আপনার ভাগ্য খুলে দেয়, এটাও কিন্তু দেখায়। কারণ অষ্টম ভাব এবং একাদশ ভাবের কম্বাইন্ড কম্বিনেশন কিন্তু ফাটকা ইনকাম দেখায়, এবং লটারি থেকেই আমরা ফাটকা ইনকাম দেখি। সুতরাং যারা লটারির টিকিট কেটেছেন, এই জানুয়ারি মাসটা বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির পক্ষে খুবই ভালো। দ্বিতীয়ভাবে সপ্তমপতি এবং দ্বাদশপতি শুক্র বসে আছে। সপ্তম ভাব আপনার স্পাউস এবং দ্বাদশ ভাব হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট। সপ্তম ভাব মানে যেহেতু স্পাউস, সেজন্য স্পাউসের পরিবারের সঙ্গে আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে। হতে পারে স্পাউসের সঙ্গে আপনি কোনো হানিমুনেও গেলেন, সেই সময় এই সময়টাও কিন্তু খুব ভালো। দ্বাদশ ভাব হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট। আপনি যদি কোথাও ইনভেস্ট করে থাকেন, সেই ইনভেস্টমেন্ট থেকে যে প্রাপ্ত টাকা সেটাও কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, কারণ সেকেন্ড হাউস হচ্ছে আপনার ব্যাংক ব্যালেন্স। সুতরাং যারা ইনভেস্টমেন্ট করছেন এই সময়টা জানুয়ারি মাসটুকু খুব ভালো সময়। দ্বিতীয়ভাবে রবি, দশমপতি দ্বিতীয়ভাবে থাকলে আপনার চাকরি হয়, ঠিক আছে, সেটা গভর্নমেন্ট সার্ভিসও হতে পারে অথবা প্রাইভেট কোম্পানিও হতে পারে। দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের ব্যাংক ব্যালেন্সের হাউস এবং রবি হচ্ছে সরকার। সরকারের তরফ থেকে কোনো পুরস্কার বা সরকারের তরফ থেকে কোনো এক্সট্রা টাকা আপনার অ্যাকাউন্টে জমা হতে পারে, ঠিক আছে। এই হলো ফলাফল। পঞ্চমে, ক্ষমা করবেন, চতুর্থে রাহু। চতুর্থে রাহু যখন ট্রানজিট করে গোচরে, তখন কিন্তু আপনার মানসিক শান্তির জায়গাটা খুব টার্বুলেন্ট থাকে। ফোর্থ হাউস হচ্ছে আপনার মানসিক শান্তি, সেখানে যখন রাহু এসে যায় না, আপনার মধ্যে প্রচুর মানে মানসিক একটা চাপানুতর চলতে থাকে, আপনি কাজে ফোকাস করতে পারেন না, কি করব, মানে আপনার মনের কষ্ট বোঝার কেউ থাকবে না। এই সময়টা কিন্তু চতুর্থে রাহুর গোচরে আপনি ফল পাবেন। পঞ্চমে শনি, পঞ্চমে শনি যখন ট্রানজিট করে গোচরে, তখন কিন্তু দেখবেন আপনার মধ্যে না কাজ করব না বা কাজ করে কি লাভ, এই ধরনের একটা নেগেটিভ থিঙ্কিং আসবে। কারণ পঞ্চম ভাব হচ্ছে ষষ্ঠ ভাবের দ্বাদশ ভাব, ঠিক? এবং শনি আপনাদের জন্মছক সাপেক্ষে তৃতীয় পতি, চতুর্থ পতি। ফোর্থ হাউস হচ্ছে আপনার মানসিক শান্তি, থার্ড হাউস হচ্ছে আপনার মানসিক শান্তির চঞ্চলতা বা ব্যয়ভাব। সে যখন পঞ্চম ভাবে চলে আসে তখন কিন্তু কাজের প্রতি যে ফোকাস করা সেটা কিন্তু শনি করতে দেয় না, শনি লেথার্জিও দেয়, কাজের প্রতি অনীহা। এই সময়টাও কিন্তু এই জানুয়ারি মাসটুকু আপনাদের ক্ষেত্রে কিন্তু ভোগাবে শনি, ঠিক আছে। সপ্তমে চন্দ্র, সপ্তমে চন্দ্র থাকাটা কিন্তু একদমই ভালো নয়। সপ্তমে চন্দ্র থাকলে বলা হয় এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ার দেয়। সুতরাং যারা বিবাহিত অলরেডি বা যারা সম্পর্কে আছেন তারা কিন্তু এই জানুয়ারি মাসটুকু খুব সাবধানে থাকবেন। নবম অষ্টমভাবে বৃহস্পতি, অষ্টমে বৃহস্পতি কিন্তু আপনাদের অকাল্ট সায়েন্স বা যারা অ্যাস্ট্রোলজি ফিল্ডে আসতে চান তাদের পক্ষে সময়টা খুবই শুভ। অষ্টম ভাব হচ্ছে আপনার গুহ্যবিদ্যা এবং বৃহস্পতি আপনার পঞ্চমের লর্ড, আপনার মন্ত্রণা, এবং দ্বিতীয় ভাব হচ্ছে আপনার ব্যাংক ব্যালেন্স। হতে পারে এই গুহ্যবিদ্যা থেকেই আপনার ইনকাম হলো, ঠিক আছে? দশমে কেতু, দশমে কেতু আপনার কাজকর্মের প্রতি একটা ফোকাসের অভাব কিন্তু দেবে এবং কেতু বসে আছে লিও সাইনে, রবির ঘরে। সুতরাং যারা গভর্নমেন্ট সার্ভিস করেন, হতে পারে সাময়িক কিছু সময়ের জন্যে কিন্তু আপনাদের সেই গভর্নমেন্ট সার্ভিসের প্রতি একটা লেথার্জিক ভাব চলে আসবে। এই হচ্ছে জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ সালে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি রাশিফল। আমার তথ্য ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। নমস্কার।